সেজন্য আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বিশেষ একজন সাহাবী, জলিলুল কদরের সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হাবশা বংশের হাবশা দেশের কালো বেলাল ছিলেন গোলাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উনি দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় হয়ে গেছে, তখন হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম আসিয়া বললেন, ও বেলাল, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে সালাম জানাইছেন, আর আপনি আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন, আর এই পৃথিবীর থেকে আপনার বিদায় হওয়ার সময় হয়ে গেছে, আপনি প্রস্তুত হন, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় হয়ে গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আজরাইল, আমি জানি এই কথা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে মহব্বত করেন উনি যদি আল্লাহর কাছে কোনো কিছু দরখাস্ত করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন সেই দরখাস্ত আল্লাহ ফিরাইয়া দিন না। সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আজরাইল, আমি দুনিয়ার থেকে যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমার একটা আরজ, আমার চার রাকাত নামাজ পড়ার সুযোগ দিবাই। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন মহব্বত করেন, ওই বান্দা যদি আল্লাহর কাছে যদি দরখাস্ত করে তাহলে আল্লাহ তাআলা এই দরখাস্তরে ফিরাইয়া দেন না। সুবহানাল্লাহ। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আজরাইল, প্রথম রেখাতের মধ্যে আমার গার মধ্যে তুমি হাত দিবা না, দ্বিতীয় রেখাতের মধ্যেও আমার গার মধ্যে হাত দিবা না, তৃতীয় রেখাতের মধ্যে আমার গার মধ্যে আপনি হাত দিবা না, চতুর্থ রেখাতের মধ্যে আপনি প্রথম সিজদার মধ্যে আপনি হাত দিবা না।
দ্বিতীয় সিজদার মধ্যে আমি যখন বেলাল জমিনের মধ্যে চলে যাইব, ও আজরাইল, তুমি আমার জান এই দ্বিতীয় সিজদার সময় আমার জানটা তুমি কবজ করিয়ে নিও। আর আমি আল্লাহর কসম খাইয়া বলি, ও আজরাইল, দ্বিতীয় সিজদা যাওয়ার পরে আমি যতক্ষণ না পর্যন্ত আমার রূহ আপনি না বের করেছেন ততক্ষণ পর্যন্ত আমি বেলাল মাথা মাটি থেকে উঠাইতাম না। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মরণের সময় কি হয়েছেন? আল্লাহর কাছে যে দরখাস্ত করেছেন, কিসের দরখাস্ত করেছেন? কোনো টাকার দরখাস্ত করেছেন, না কোনো সম্পদের দরখাস্ত করেছেন, না দুনিয়ায় টাকার দরখাস্ত করেছেন, কোনটা করেছেন? আল্লাহ তাআলার কাছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দরখাস্ত করেছিলেন যে ও আজরাইল, আমার ইচ্ছা ছিল আমি শহীদ হওয়ার জন্য, কিন্তু আমি শহীদ হতে পারলাম না, কিন্তু আমার এই রূহটা আপনি এই সিজদার অবস্থায় নেওয়ার জন্য আপনি আল্লাহর কাছে আমার দরখাস্ত, আল্লাহ তাআলা আমার এই দরখাস্তটারে আল্লাহ তাআলা মঞ্জুর করেন। আর তুমি এই দ্বিতীয় রেখাতর সিজদার মধ্যে আমার জান তুমি কবজ করবাই, কিন্তু যত সময় পর্যন্ত আমার রূহ বের করছো না অত সময় পর্যন্ত আমি বেলালে এই জমিনটা কি মাথা উঠাবো না। সুবহানাল্লাহ। এই জন্যে ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে প্রত্যেক রে তৌফিক দান করক্কা যে মরণের সময় অন্তত পক্ষে আমরা ইমান নিয়া এবং ইমানর হালত, সিজদার হালত, রুকুর হালত, তিলাওয়াতর হালত, জিকিরর হালত, আল্লাহ আল্লাহর জিকিরের মধ্যে যাতে আমরা মরণ হয়, আমার রুহটা বের হয়, এই আশা আকাঙ্ক্ষা নিয়া আমরা বাকি জীবনটা আমরা পরিচালনা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমরারে তৌফিক দান করক্কা। ওয়া আখির দাওয়ানা।